ভাবুন তো, এক সৃষ্টির কথা যে হাজার হাজার বছর আল্লাহর ইবাদত করেছে, ফেরেশতাদের কাতারে দাঁড়িয়ে সিজদা করেছে, কিন্তু এক মুহূর্তের অহংকার সব কিছু ধ্বংস করে দিল। সে কে? সে হল ইবলিস। ইবলিস মানুষ বা ফেরেশতা ছিল না। পবিত্র কোরআনের সূরা কাহাফ আঠেরোর পঞ্চাশে আল্লাহ বলেন, সে ছিল জিনদের অন্তর্ভুক্ত। জিনদের সৃষ্টি করা হয়েছে ধোঁয়াবিহীন আগুন থেকে, অন্যদিকে ফেরেশতাদের সৃষ্টি হয়েছে নূর থেকে, আর মানুষকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে। ইবলিসের পিতামাতার বিষয়ে কোরআন বা সাহি হাদিসে স্পষ্ট কোনো বর্ণনা নেই, কারণ জিন জাতির মধ্যেও পরিবার ব্যবস্থা আছে। তারা বিয়ে করে, সন্তান জন্ম দেয়। তবে ইবলিসের নির্দিষ্ট পিতামাতার নাম আল্লাহ আমাদের জানাননি। ইবলিস ছিল অত্যন্ত ইবাদতকারী। সে এত বেশি ইবাদত করেছিল যে ফেরেশতাদের মাঝেও তার স্থান হয়েছিল। অনেক আলেম বলেন সে দুনিয়ার বিভিন্ন স্থানে দীর্ঘ সময় ধরে আল্লাহর ইবাদত করেছে। তার জ্ঞান ছিল, তার আমল ছিল, তার মর্যাদা ছিল। কিন্তু মনে রাখতে হবে, ফেরেশতারা পাপ করে না, কারণ তারা আল্লাহর আদেশ অমান্য করতে পারে না। কিন্তু ইবলিস ছিল জিন, তার ইচ্ছা শক্তি ছিল, মানা বা অমান্য করার ক্ষমতা ছিল। যখন আল্লাহ তাআলা আদম আলাইসাল্লামকে সৃষ্টি করলেন, তখন তিনি ফেরেশতাদের বললেন, তোমরা সবাই আদমকে সিজদা করো। সবাই সিজদা করল, কিন্তু একজন করল না, সে হল ইবলিস। আল্লাহ তাকে জিজ্ঞেস করলেন, আমি যখন তোমাকে আদেশ করলাম তখন তুমি সিজদা করলে না কেন? ইবলিস বলল, আমি তার চেয়ে উত্তম, আপনি আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আর তাকে মাটি দিয়ে। এই একটি বাক্য অহংকারের আগুনে পুড়িয়ে দিল তার হাজার বছরের ইবাদত। ইবলিসের এই অহংকার আর অবাধ্যতার কারণে আল্লাহ তাকে জান্নাত থেকে বের করে দিলেন। তার ওপর নেমে এলো লানাত কিয়ামত পর্যন্ত। কিন্তু ইবলিস থেমে থাকেনি। সে আল্লাহর কাছে অবকাশ চাইল, কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার অনুমতি। আল্লাহ সেই সুযোগ দিলেন, আর ইবলিস প্রতিজ্ঞা করল সে মানুষকে বিপথে নেবে, ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনে থেকে, পেছন থেকে। আল্লাহ তালা আদম আলাহিসাল্লাম ও হাওয়া আলাহিসাল্লামকে জান্নাতে বসবাসের অনুমতি দিলেন। সব কিছু ছিল হালাল, শুধু একটি গাছের কাছে যেতে নিষেধ করা হয়েছিল। ইবলিস জান্নাত থেকে বিতাড়িত হলেও সে সুযোগ খুঁজছিল। সে ফিসফিস করে বলতে লাগল, এই গাছের ফল খেলে তোমরা অমর হয়ে যাবে, তোমরা ফেরেস্তার মতো হয়ে যাবে। মিথ্যে কসম খেয়ে সে আদম ও হাওয়াকে ধোকা দিল। অবশেষে তারা সেই গাছের ফল খেলেন, আর তখনই তাদের লজ্জাস্থান প্রকাশ পেল। তারা বুঝতে পারলেন এটি ছিল শয়তানের প্রতারণা।
এই ঘটনার পর আল্লাহ তাদের দুনিয়ায় পাঠিয়ে দিলেন। তবে পার্থক্য হল, আদম আলাইসাল্লাম ভুল স্বীকার করলেন, তওবা করলেন, আর আল্লাহ তার তওবা কবুল করলেন। কিন্তু ইবলিস, সে নিজের ভুল স্বীকার করেনি, বরং আরও অহংকারী হয়ে উঠল। এটাই পার্থক্য। মুমিন ভুল করলে তওবা করে, শয়তান ভুল করলে জেদ বাড়ায়। ইবলিশ সরাসরি আমাদের সামনে আসে না। সে কাজ করে, সন্দেহ সৃষ্টি করে, ছোট পাপকে হালকা করে দেখায়, ধীরে ধীরে বড় গুনাহের দিকে ঠেলে দেয়, নফসের ইচ্ছাকে সুন্দর করে উপস্থাপন করে। সে কখনো বলবে না, চলো বড় পাপ করি। সে বলবে, এটা তো ছোট ব্যাপার, একবার করলে কিছু হবে না, সবাই তো করছে। এইভাবেই ধাপে ধাপে মানুষকে দুর্বল করে ফেলে। আল্লাহ আমাদের একা ছেড়ে দেননি, তিনি পথও দেখিয়েছেন। নামাজ কায়েম করা, কোরআন তেলাওয়াত করা, আল্লাহর জিকির করা, আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া, ভালো সঙ্গ গ্রহণ করা। হাদিসে এসেছে, যেখানে আল্লাহর জিকির হয় সেখানে শয়তান দুর্বল হয়ে যায়। অনেকে মনে করে যেন শয়তান সব কিছু নিয়ন্ত্রণ করে, কিন্তু কোরআন আমাদের শেখায় শয়তানের ক্ষমতা সীমিত। সে কারোর হৃদয়ে জোর করে ঢুকতে পারে না, সে শুধু কুমন্ত্রণা দেয়, সিদ্ধান্ত নেয় মানুষ নিজেই। সূরা ইব্রাহিমে আল্লাহ বলেন, কিয়ামতের দিন শয়তান বলবে, আমি তোমাদের ডাক দিয়েছিলাম আর তোমরা সাড়া দিয়েছিলে, আমার তো তোমাদের ওপর কোনো জোর ছিল না। অর্থাৎ দায়ভার শেষ পর্যন্ত মানুষের নিজের। শয়তান সব মানুষের ওপর সমান প্রভাব ফেলতে পারে না। যারা আল্লাহর উপর ভরসা করে, যারা নিয়মিত ইবাদত করে, যারা তওবা করে ফিরে আসে, তাদের ওপর তার প্রভাব দুর্বল। কিন্তু যারা গাফেল, যারা অহংকারী, যারা আল্লাহকে ভুলে যায়, তাদের ওপর শয়তান সহজেই প্রভাব ফেলে। ইবলিশের গল্প আমাদের শেখায়, অহংকার মানুষকে ধ্বংস করে, ভুল করলে তওবা করতে হয়। শয়তান শত্রু, কিন্তু সে দুর্বল যদি আমরা আল্লাহর দিকে ফিরি। প্রতিটি সিজদা হল শয়তানের বিরুদ্ধে আমাদের বিজয়, প্রতিটি তওবা হল তার পরিকল্পনার ব্যর্থতা। আমরা সবাই ভুল করি, কিন্তু ইবলিসের মতো জেদি না হয়ে আদম আলাইসাল্লামের মতো তওবা করি। আল্লাহ আমাদের শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।